কোনো দায় দায়িত্ব বা কর্তব্য নয়। গ্রামের একজন সাধারণ গৃহিণী হয়ে ঘরোয়াভাবে নিজের সংসারটাকে ভালোবেসে নিষ্ঠার সাথে আপন করে নিতে পেরেছি। তো সমস্ত বন্ধুদের জানাচ্ছি আবারও একটি নতুন ব্লগে স্বাগতম। তবে আজকে অন্য দিনের মতন আজ শুভ সকাল বলবো না, কারণ কি বলতো, এখন আর সকাল নেই, এখন কিন্তু একটু বেলা হয়েছে। অন্যদিন তো তোমাদের সাথে সকাল থেকেই ব্লগ শেয়ার করি, তবে আজ ভাবলাম না, একঘেয়েমি আর সকালের ব্লগ শেয়ার করব না, তাই একটু পরের থেকেই ব্লগটা শেয়ার করলাম। জানো তো বন্ধুরা, আমরা সকাল থেকে যত যাই কাজ করি না কেন, কোনো কাজেই আমাদের খারাপ লাগে না, সাথে মনেও হয় না যে আমরা দায়িত্ব পালন করছি, কর্তব্য করছি। আসলে একটা মেয়ে যখন নতুন একটা সংসারে আসে, তখন সেই সংসারটাকে তারা ভালোবেসে আপন করে। আর যেখানে সংসারের প্রতি ভালোবাসা থাকবে, সেখানে ধৈর্য, পরিশ্রম, ইচ্ছাশক্তি সমস্ত কিছুই চলে আসে, যেন আমরা নিজেদেরকে এক নতুন রূপে তুলে ধরি। আর এটা কিন্তু অন্য একটা সংসারকে যখন আপন করে নিতে পারি, তখনই বুঝতে পারি যে হ্যাঁ, আমরা কি করে এতটা পারলাম। আমরা সারাদিন সমস্ত কিছু করি কেবলমাত্র সংসারকে ভালোবেসে, যেখানে আমাদের নিজেদের কোনো স্বার্থ থাকে না, এক বিন্দু নিজেদের স্বার্থ থাকে না। বলতে পারি এই ভালোবাসার মধ্যে এতটা নিষ্ঠা মিশে থাকে, যেখানে এই কাজগুলোকে বা যাই করি না কেন, সংসারের কথা চিন্তা করে যেটাই করি না কেন, সেখানে আমাদের কোনো দায় দায়িত্ব কর্তব্য এগুলো মনে হয় না। মনে হয় আমরা যেন নিজের পরিবারের সুখ শান্তির জন্য, মানুষগুলোকে ভালো রাখার জন্য সব করছি, আর নিজেদের জন্য কখনো কিছু ভাবি না আর করিও না। ব্যাস, সংসারকে ভালোবেসে যা করি, তাদের সুখেই আমাদের সুখ। এই যে দেখো, সকালবেলায় বাসি কাজকর্ম করে বাগানে গিয়েছিলাম, আর সেখানে দেখলেই তো তোমরা সবাই যে আমড়া তুলে এনেছি। তুলে বলতে আমরা কিছু পেড়েছিলাম, আমড়া তো আর গাছে উঠে তোলা যাবে না। আর এই যে কিছু কলা ফুল নিয়ে এসেছি, আর কলা ফুল না অনেকগুলো ছিল, বেশ কিছুদিন ধরে কি আনা হয়নি, আর আনলে তো তোমরা দেখতেই পেতে। শীতকালে এত রকমারি সবজি যে বাগানের সবজিগুলো কয়েকদিন তোলাই হয়নি, কিন্তু আজ গিয়েছিলাম সব কাজ সেরে তাড়াহুড়ো করে যে না, ওগুলো বেকার কেন নষ্ট হবে, নিয়ে আসি।
তো এই শীতের ছোটোবেলায় অনেক ধৈর্য রেখে পরিশ্রম করে ওগুলো ছাড়িয়েছি, তবে আজকে একটাই করলাম। আর এই যে এখন দেখো ছেলে খাবে, তো সবার জন্য আলু ভাজা করলেও ছেলের ইচ্ছে খুব যে গোল গোল করে আলু ভেজে দাও। জানো তো এই গোল গোল আলু ভাজাটা আমার ছেলে আমার মায়ের কাছ থেকেই শিখেছে। মানে যখন মামা বাড়ি গিয়েছিল সেখানে খেয়েছিল ছোটোবেলায়, আর সেই তখন থেকে যে অভ্যেস হয়েছে, বলে না মা গোল গোল আলু ভেজে দাও। এখন কাজ গুছিয়ে মুগ ডাল মসুর ডাল একসাথে আমি জলে ভিজিয়ে রাখছি, যাতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়, ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর জানো তো বন্ধুরা, মুগ ডাল কিছুটা আমি আগে থেকেই ভেজে রেখে দিই কৌটোয়। এই যখন মুগ মুসুর মিশিয়ে দিই তখন তো আলাদা করে আর ভাজা হয় না, তাই ওই ভাজা মুগটা মিশিয়ে দিই। মুগ ডাল যেমনভাবেই রান্না করি না কেন সবসময় ভালো লাগবে, কিন্তু অবশ্যই আগে একটু ভেজে নিতে হবে। আমরা যত যাই করি সংসারের আর্থিক দিকটা অবশ্যই খেয়াল রেখে চলি। তো দেখো কালকে তো রান্না করিনি, গ্যাসে করেছিলাম, আর আজকেও জানো তো ভাতটা বসিয়ে দিচ্ছি উনুনে। ভাত হতে না অনেকটা গ্যাস খরচ হয়, তাই ভাবলাম না আজ একটু উনুনে বসিয়ে দিই। আর এখন দেখো সবজি কাটাও হয়ে গেছে, তাই ভাবলাম যে একটু মিক্সারটা পরিষ্কার করি। কিন্তু জানো তো বন্ধুরা, মিক্সারটা খুব বেশি নোংরা ছিল না, কিছুই ছিল না, তার মধ্যেও ইঁদুরে এত নোংরা করেছে, কোথা থেকে কি খাবার এটা ওটা এনেছে, কিংবা হয়তো বাড়ির মধ্যেও কোনো সময় খাবার পেয়েছে সেটাকে রেখেছে। তো মানে সব মিলিয়ে মিশিয়ে আবার ইঁদুরের পায়খানা, ব্যাস সব কিছু মিলেমিশে মিক্সারটা বেশ নোংরা হয়ে গেছিলো। তাই দেখো একটু ঝাঁটা দিয়ে প্রথমে ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি। আর এদিকে মিক্সারটা লাগাতে গিয়ে দেখছি দূর বাবা লাগছেও না, কি যে হলো, মিক্সারের যে লকটা সেটাও মনে হয় উঁচু নিচু হয়ে গিয়েছে। আর মিক্সারের ভিতরে জানো তো আমি সেই রকম কিছু রাখি না, এই কারণেই রাখি না যে জানি মাঝে মধ্যে ইঁদুর আসে। আমাদের এখানে এত ইঁদুর জানো তো, যে জায়গাতে যাই রাখো না কেন ব্যাস ইঁদুর এসে হাজির, প্রায় মানে দেয়ালগুলো পর্যন্ত কেটে দেয়। তো এখন জানো তো তেলের বোতলটা রাখতে গিয়ে না ভাবছিলাম রাখবো কি রাখবো না, কারণ অতটা তেল যদি নষ্ট করে দেয়, কেটে দেয়। এখন এই যে আটা রাখার জায়গাটাও রেখে দিচ্ছি। এত বড় মিক্সেপ, আর তোমরা তো জানোই যে আমাদের এইগুলো মাটির রুম, তো মাটির রুমের জন্য জানো তো ইঁদুর আবার বেশি সুযোগ পায়। এখন দেখো মিক্সেপের পাল্লাটা না লাগাতে পারছিলাম না, তবু একটু জোর দিয়ে ভালো করে লকটা লাগিয়ে দিলাম। ওই যে বেশিরভাগ সময় হয়তো ঠিকঠাক না লাগিয়ে লাগিয়ে ওইরকম হয়ে গেছে, এলোমেলো টাইপের, কোনোটা উঁচু কোনোটা উঁচু নয় এরকম।
এখন জানো তো আমি খাইনি, স্নান করেছি, তবে এসে করে এই মিক্সেপের অবস্থা দেখে না খুব খারাপ লাগলো। ওই যে কথায় আছে না, আমরা দায়িত্ব পালন করি না, সংসারকে ভালোবেসে কাজ করি। যেখানে ভালোবাসা থাকবে, নিষ্ঠা থাকবে, সেখানে যেন নিজের জন্য কোনো ভাবনা চিন্তা থাকে না। বেশিরভাগ গৃহিণীর ক্ষেত্রেই এটা হয় যে তারা সংসারকে এতই ভালোবাসে, সংসারের অগোছালো দিকগুলো আগে গুছিয়ে তারপর নিজের কথা চিন্তা করে। আর আমার ক্ষেত্রেও তাই। তো যেই না দেখলাম অগোছালো হয়েছিল মিক্সেপটা, পরিষ্কার করতে করতে এটা ওটা দুরকম কাজ হয়ে গেল। আর তার মাঝ থেকে আমার খাওয়াটা কিন্তু অফ ছিল। এখন এই যে দেখো কাজ গুছিয়ে খেয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আর এর জন্য না বাড়িতে আমি বেশ বকুনি পাই। খাওয়া দাওয়ার পরে রান্নার দিকে চলে এসেছি। আর জানো তো সবজি কাটা ছিল বলে এদিকে একটা তরকারি আমি করেই নিয়েছিলাম, মানে কলা ফুলের তরকারিটা, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর ডিম সেদ্ধ করলাম, আর এদিকে দেখো ডালটাও ছুঁকে নিয়েছি। জানো তো ছোটোবেলার দিনে সবজিগুলো যদি কাটা থাকে বেশ তাড়াতাড়ি রান্না হয়। আর তারপরে টেবিলটা গুছিয়ে নিয়েছি। তো সব দিকটা গুছিয়ে এখন দিচ্ছি ছেলেকে খেতে। আর ছেলের আজকে ইচ্ছে হয়েছে ডিম ভাজা খাবো। আর ডিম যখন সেদ্ধ করেছিলাম, একটা ডিম না আগেই খেয়ে নিয়েছিল, তাই ওকে ভাজা করে দিলাম। সন্ধ্যের সময় ছেলেকে পড়তে বসিয়েছি, আর দুপুরবেলায় ব্ল্যাঙ্কেটের ভেতরে ঘুমিয়ে যেমন হোক করে ভাঁজ করে দিয়েছিল, এটাই ভালো করে এখন পাঠ করছি। জানো তো এইভাবেই না সারাদিন আমরা সংসারের সমস্ত দিকগুলো খুঁটিনাটি করে হিসেব করে চলি। আর যেখানে যেরকম অসুবিধে হয় সবটাই আমরা ঠিকঠাক করে গুছিয়ে নিতে শিখেছি। তবে কিন্তু এটার পেছনে কোনো দায়িত্ব থাকে না, থাকে ভালোবাসা। তো বন্ধুরা দেখো এদিকে ছেলে পড়ছে, আর সেই সুযোগে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই সবাই একটু পাশে থেকে একটু কমেন্ট করবে যে আমার ভিডিওটা কেমন লাগলো। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই পাশে থেকো। আর পুরনো বন্ধুরা তোমাদেরকেও জানাচ্ছি অনেক ভালোবাসা, তোমরা না ভালোবাসা দিলে আমি এগোতে পারতাম না। তো আজকের ব্লগ এখানে শেষ করছি, টাটা।